আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মানহাল ইসলামিক মাদ্রাসাতে লেখাপড়া হয় দিনে রাতে। মানহাল ইসলামিক মাদ্রাসাতে লেখাপড়া হয় দিনে রাতে। যায় না ভোলা সাইফুল্লাহকে এত ভালোবাসি তাকে, যায় না ভোলা সাইফুল্লাহকে এত ভালোবাসি তাকে। মানহাল ইসলামিক মাদ্রাসাতে লেখাপড়া হয় দিনে রাতে। মানহাল ইসলামিক মাদ্রাসাতে লেখাপড়া হয় দিনে রাতে। এই মাদ্রাসার ওস্তাদরা এত মেহনতবান, আদর সোহাগ ভালোবাসা দিয়ে শিক্ষা করেন দান। এই মাদ্রাসার ওস্তাদরা এত মেহনতবান, আদর সোহাগ ভালোবাসা দিয়ে শিক্ষা করেন দান। মাদ্রাসা আছে মাদ্রাসা থাকবে সাইফুল্লাহ হুজুরের চেষ্টাতে। মাদ্রাসা আছে মাদ্রাসা থাকবে আবু বকর হুজুরের চেষ্টাতে। মানহাল ইসলামিক মাদ্রাসাতে লেখাপড়া হয় দিনে রাতে। মানহাল ইসলামিক মাদ্রাসাতে লেখাপড়া হয় দিনে রাতে। মানহাল ইসলামিক মাদ্রাসা আল্লাহ পাকের দান, এই মাদ্রাসার সাথে আছে আল্লাহ মেহেরবান। মানহাল ইসলামিক মাদ্রাসা আল্লাহ পাকের দান, এই মাদ্রাসার সাথে আছে আল্লাহ মেহেরবান। মাদ্রাসা আছে মাদ্রাসা থাকবে সাইফুল্লাহ হুজুরের চেষ্টাতে। মাদ্রাসা আছে মাদ্রাসা থাকবে আবু বকর হুজুরের চেষ্টাতে। মানহাল ইসলামিক মাদ্রাসাতে লেখাপড়া হয় দিনে রাতে। মানহাল ইসলামিক মাদ্রাসাতে লেখাপড়া হয় দিনে রাতে। এই মাদ্রাসার কথা শুনে মানুষ আসে দলে দলে। এই মাদ্রাসার কথা শুনে মানুষ আসে দলে দলে একটি সওয়াবের জন্য। আমরা সবাই ধন্য সাইফুল্লাহ হুজুরের জন্য। আমরা সবাই ধন্য আবু বকর হুজুরের জন্য। মানহাল ইসলামিক মাদ্রাসাতে লেখাপড়া হয় দিনে রাতে। মানহাল ইসলামিক মাদ্রাসাতে লেখাপড়া হয় দিনে রাতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ, সকলে পড়ি মাশাআল্লাহ,
মাশাআল্লাহ, সকলে পড়ি মাশাআল্লাহ,
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
মাদ্রাসার লেখা পড়া 24 ঘন্টা, এটা হলো মাদ্রাসার একটা পরিবেশ।
মাদ্রাসার লেখা পড়া 24 ঘন্টা, এটা হলো মাদ্রাসার একটা পরিবেশ।
পৃথিবীর অন্য কোনো প্রতিষ্ঠানে এইভাবে 24 ঘন্টার মধ্যে একেবারে ধরতে গেলে প্রায় 17-18 ঘন্টা পর্যন্ত পড়াশোনা হয় একমাত্র কওমি মাদ্রাসা।
পৃথিবীর অন্য কোনো প্রতিষ্ঠানে এইভাবে 24 ঘন্টার মধ্যে একেবারে ধরতে গেলে প্রায় 17-18 ঘন্টা পর্যন্ত পড়াশোনা হয় একমাত্র কওমি মাদ্রাসা।
তো মানহাল ইসলামিক রিসার্চ সেন্টারের ছাত্ররা সেই ভোর রাত্র থেকে ফজরের আগে উঠে আবার সেই ছাত্রদের ঘুম, মাঝখানে হয়তো 1-1.5 ঘন্টা ঘুম হয়, আবার সেই ঘুম হয় রাতের বেলায় সামান্য সময় আবার উঠে যায়।
তো মানহাল ইসলামিক রিসার্চ সেন্টারের ছাত্ররা সেই ভোর রাত্র থেকে ফজরের আগে উঠে আবার সেই ছাত্রদের ঘুম, মাঝখানে হয়তো 1-1.5 ঘন্টা ঘুম হয়, আবার সেই ঘুম হয় রাতের বেলায় সামান্য সময় আবার উঠে যায়।
মাদ্রাসার পরিবেশটাই হলো সর্বদা পড়ালেখার পরিবেশ।
মাদ্রাসার পরিবেশটাই হলো সর্বদা পড়ালেখার পরিবেশ।
ওস্তাদরা সর্বদা 24 ঘন্টা ওই মেহনতি তারা ব্যস্ত থাকে, যেই মেহনতে থাকার বদৌলতে ছাত্রদেরকে মানুষ করা যায়, ছাত্রদেরকে মানুষের মতো মানুষ গড়া যায়।
ওস্তাদরা সর্বদা 24 ঘন্টা ওই মেহনতি তারা ব্যস্ত থাকে, যেই মেহনতে থাকার বদৌলতে ছাত্রদেরকে মানুষ করা যায়, ছাত্রদেরকে মানুষের মতো মানুষ করা যায়।
আল্লাহ তাআলা যেন এই মাদ্রাসার ছাত্রদেরকে কবুল করেন, ওস্তাদদেরকে কবুল করেন।
আল্লাহ তাআলা যেন এই মাদ্রাসার ছাত্রদেরকে কবুল করেন, উস্তাদদেরকে কবুল করেন।
মানহাল ইসলামিক রিসার্চ সেন্টার যেন একটি দ্বীনের একটি দুর্গ হিসাবে কবুল হয়, আল্লাহ কবুল করেন।
মানহাল ইসলামিক রিসার্চ সেন্টার যেন একটি দ্বীনের একটি দুর্গ হিসাবে কবুল হয়, আল্লাহ কবুল করেন।
সকলে পড়ি আমিন।
সকলে।